বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জনগণ দেশ স্বাধীন করেছে অন্য দেশের তাঁবেদারি করার জন্য নয়। যুক্তরাজ্যের গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি জানান, আইনি প্রক্রিয়া শেষে লন্ডন থেকে দেশে ফিরবেন তারেক রহমান। যুক্তরাজ্য থেকে বিস্তারিত জানাচ্ছেন আব্দুল আহাদ সুমন এবং ক্যামেরায় ছিলেন সোরমান বিয়া।
দেশ স্বাধীন করেছে অন্য দেশের তাবেদারি করার জন্য নয় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। লন্ডনে মিডিয়া কর্মীদের সাথে মত বিনিময়কালে তিনি একথা বলেন।
এবং আমরা যে উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন করেছি, সেই স্বাধীন করেছি কিন্তু আমরা পাকিস্তান থেকে বেরিয়ে এসেছি ভারতের পেটের মধ্যে ঢোকার জন্য নয়, প্রশ্নই উঠতে পারে।
বিএনপি মহাসচিব বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষে প্রধান উপদেষ্টা নিজেই নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবেন। এমনকি কিছু আইনি জটিলতা শেষে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলেও জানান তিনি।
যৌক্তিক সময় ব্যবসা ব্যাপারটা আমরা ইচ্ছে করেই যৌক্তিক কথাটা বলছি, কারণ ড্রাইভিং সিটটা হচ্ছে ডক্টর ইউনূসের এবং ওনাকেই বলতে হবে যে উনি কবে ইলেকশন করতে চান। সবাই জানেন যে তার কতগুলো লিগ্যাল ইস্যুজ আছে, সেই ইস্যুগুলোর কাজ হচ্ছে, কাজ শেষ হলে উনি দেশে চলে যাবেন।
লন্ডনের স্থানীয় ব্যাংকোয়েটিং হলে মিডিয়া কর্মীদের সাথে মত বিনিময় সভায় যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক, সাধারণ সম্পাদক এম কয়সর আহমদ সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। যুক্তরাজ্য থেকে আব্দুল আহাদ সুমন, চ্যানেল আই.